Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব একটা ক্যাটালগ আউটপুট সেটআপ বা প্রোডাক্ট ব্রাউজার। তো প্রিন্টিং প্রেসে আমরা সর্বোপরি সবসময় ডিজাইন করি, ডিজাইন করার পর একটা আউটপুট সেটআপ দিই। তো এই সেটআপটা মূলত আমাদেরকে একদম 100% যাতে বই একটা তৈরি করা যায় সেভাবে সেটআপটা মিলাইতে হবে। তো এর আগে আমাদের অবশ্যই তার ডামি তৈরি করে একটা সিটিপি প্লেট সেটআপ রেডি করতে হয়। তো বইয়ের ফর্মা অথবা আপনি পিন বাইন্ডিং হোক, সেলাই বা গ্লু যেটাই করেন না কেন, অবশ্যই আপনাকে ডামি বানাইয়া তৈরি করতে হয়। তো আগে দেখতে হয় যে আসলে এটা আমার সেটআপটা ঠিক হবে কিনা। তো সেই প্রসেসে আজকে আমি আপনাকে দেখাবো যে একদম ডামি আকারে আপনাদেরকে দেখাবো যে যতগুলো পেজ হবে ঠিক ততগুলো সিস্টেমে আমার ডামি তৈরি হবে। তো এখানে আমার মূলত পেজ আছে কি দেখেন, এখানে মূলত আছে আমার front cover, front cover inner, back cover, back cover inner, তারপর 1 থেকে 12 নাম্বার পর্যন্ত পেজ আছে আমার এখানে। তো এটা হচ্ছে মূলত একটা প্রোডাক্ট ক্যাটালগ বা প্রোডাক্ট ব্রাউজার। তো সেই হারে আমার স্টেপ বাই স্টেপ কিন্তু পেজগুলো মিলতে হবে। যেমন এখানে দেখেন আমার তিনটা, 3 4 12টা, একটাতে করে কিন্তু 4টা নাম্বার আছে। দেখেন 4টা পেজ হবে। আমরা অবশ্যই একটা বইয়ের পেজ যদি আমরা ধরি হাতে, তাহলে অবশ্যই আমরা দেখেন এই জাস্ট একটা পেজ, এটা আমি কি মাঝখানে একটা ভাঁজ করছি। ভাঁজ করার পর এখানে যদি আমি একটা পিন দেই তাহলে কিন্তু এটা আমার একটা বই আকারে আমি দেখতে পারবো, ঠিক আছে? বই আকারে আমি কিন্তু ফোল্ড আকারে দেখতে পারবো। তাহলে সেক্ষেত্রে আমার দেখেন স্টেপ বাই স্টেপ এখানে আমি কি করছি, 1 number page, 2 number page, 3 number page, 4 number, 5, এভাবে সিরিয়াল অনুযায়ী কাজটা করছি। এখানে দেখেন আমার সর্বপ্রথম এই যে এইটা যদি আমি নেই, তো এখানে 1 লিখছি, একের পর ইনারে 2, তারপর 3, তারপর এভাবে সিরিয়াল অনুযায়ী আমার যাবে। তাহলে আমি স্টেপ বাই স্টেপ, যেহেতু এটা হবে পিন বাইন্ডিং, পিন বাইন্ডিং এর ক্ষেত্রে কিভাবে হয়, অবশ্যই আপনার এখানে জাস্ট একটা পিন হবে, এ মাস বরাবর একটা পিন হবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা করবো কি, দেখেন প্রত্যেকটা ডামি, এই একটা ডামি আমি নিছি, মাঝখানে একটা ভাঁজ করে, তারপর আবারও আর একটা পেজ নিছি, নিয়ে শুধুমাত্র মাঝখানে আমি ঢুকাই দিলাম। দেখেন আমি মাঝখানে কিন্তু ঢুকাই দিছি স্টেপ বাই স্টেপ। এটা শুধুমাত্র পিন বাইন্ডিং এর ক্ষেত্রে আপনাকে এটা জাস্টিফাই করতে হবে, তাছাড়া কিন্তু মিলবে না। দেখেন আমি তিনটা এখানে ঢুকাই দিলাম স্টেপ বাই স্টেপ তিনটা। তো অবশ্যই আপনাকে তিনটা দেওয়ার পর অবশ্যই দেখবেন মাঝখানে একটা পিন হলে তাহলে আপনার একটা পূর্ণাঙ্গ একটা বই হয়ে যাচ্ছে। তো স্টেপ বাই স্টেপ আপনি এভাবে কিন্তু এই কাজটা করতে পারেন। তো দেখেন আমার কিন্তু মোটামুটি এটা হয়ে গেল নেওয়া। তারপর দেখেন সর্বপ্রথম আমার যেহেতু এটা হোয়াইট পেজ, এই জন্য একটু সমস্যা হতে পারে, লেখাটা না দেখা যেতে পারে। তো এই দেখেন আমি 1 নাম্বার পেজ দেখাচ্ছি 1, তারপর এর ভিতরে থাকা প্রথম একটা পেজ উল্টাইলে এটা হবে 2 নাম্বার, তারপর 3 নাম্বার, তারপর যদি আমি আবারও আর একটা উল্টাই দেখেন 4 নাম্বার, 5 নাম্বার, এই দেখেন 6 নাম্বার, 7 নাম্বার, তারপর হচ্ছে আবারও এখানে যদি আরেকটা উল্টাই, এই যে 8 নাম্বার, এই যে 9 নাম্বার, এটা যেহেতু অপোজিট সিস্টেমে দেখা যাচ্ছে আপনার 6 মনে হইতে পারে। তারপর হচ্ছে এখানে কত নাম্বার, 9 নাম্বার গেল, তারপর এখানে হবে 10, 11, একদম সব শেষ হবে কি একদম 12 নাম্বার পেজ, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ আপনাকে কিন্তু এভাবে লিখতে হবে। তো আপনি যদি একটা পেজ নিয়ে 1 2 3 4 লেখেন তাহলে হবে না, আপনাকে অবশ্যই যতটা পেজ আছে ততটা পেজে নিয়ে ডামি আগে আপনি ভিতরে ঢোকাবেন, এভাবে ঢোকাবেন। ঢোকানোর পর আপনি সিরিয়াল অনুযায়ী নাম্বার এখন লিখে যাবেন, এই সবগুলো পেজ সিরিয়ালে থাকবে, এভাবে আপনি নাম্বার লিখে যাবেন, তাহলে আপনার আর কোনো ভুল হবে না, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের পিন বাইন্ডিংয়ের নিয়ম। তবে পিন বাইন্ডিং ফর্মা সেটআপ দিয়েও করা যায়। তো আজকে আমি আপনাকে দেখাবো, যেহেতু আমার পেজ কম, এখানে 12টা পেজ এবং ব্যাক টু ব্যাক জাস্ট আমার পিন মিলাই দিলেই হলো, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। যেহেতু এটা একটা ক্যাটালগ বা প্রোডাক্ট ব্রাউজার, তো সেই জন্য আমি এটাকে ফর্মা সেটআপ না দিয়ে জাস্ট এটাকে পিন ব্যাক টু ব্যাক মিলাইয়া সেটআপ দেবো, ব্যাস। তো এটা আবার মনে করেন না যে ফর্মা সেটআপ, তো ফর্মা সেটআপ এর মতোই, কিন্তু এটা জাস্ট আলাদা সিস্টেমে দিলেই হয়, ফর্মা আকারে তৈরি করলে হয়। তবে ফর্মা আলাদা সিস্টেমে আমরা সেটআপ দিই, এবং এই যে প্রোডাক্ট ক্যাটালগটা, এটাকে শুধু আমি just pin back to back মিলিয়ে সেটআপটা ছেড়ে দেবো। এইটাই হচ্ছে আজকে আমার মূল উদ্দেশ্য। তো এটা নিয়মও শেখা উচিত, যেহেতু আপনার প্রোডাক্ট ক্যাটালগ ব্রাউজার বা আরও অন্যান্য কিছু ম্যাগাজিন আছে বা আপনার প্রোফাইল, কোম্পানির প্রোফাইল আছে, এগুলো যদি আপনি পিন বাইন্ডিং আকারে জাস্ট সেটআপ দিয়ে দেন, তখন কিন্তু আপনি দেখবেন অনেক সময় আপনার ফর্মা রুল মেনটেন না করে এমনিতে শুধু সেটআপ দিতে হয় অনেক ক্ষেত্রে। সেই জন্য আপনার এটা আজকে পারফেক্ট হবে। আপনি এটা ফর্মা বাদেও এমনি কিভাবে পিন বাইন্ডিংয়ের জন্য ব্যাক টু ব্যাক একদম 100% মিলাই দেবেন, তো সেটা আমি আজকে আপনাকে দেখাবো। তো দেখেন এই যে আমি যে এটা যে তৈরি করছি তিনটা, তাহলে তিনটা আমি এখানে ইন্টারলেপ করে ভিতরে ঢুকাই দিছি, তাহলে আমার এখানে 12টা পেজ কিন্তু হয়ে গেছে। 12টা, দেখেন এই যে 1 নাম্বার পেজ, একের পিছনে 12 নাম্বার, এই একটা পেজেই কিন্তু হয়েছে, ঠিক আছে। এটা অবশ্যই আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখন আমরা পেজ সেটআপগুলো মিলাবো। তো সর্বপ্রথম আমরা এখানে কভার সেটআপটা দিয়ে নিব, তারপর আমরা এই ফরম্যাটে চলে আসি, ওকে। তো এখানে দেখুন, তো সর্বপ্রথম আমার এই যে cover, front cover, back cover, এটা কিন্তু আগের থেকে আপনাকে অবশ্যই রেডি করে রাখতে হবে। তো দেখেন ফ্রন্ট কভার, ফ্রন্ট যেটা থাকবে সেটা কিন্তু সবসময় ডানে থাকবে এবং আপনার ব্যাক কভারটা একদম লাস্ট থাকবে। তো দেখেন এখানে আমার একটা বই দেখতে পাচ্ছেন, তো এই যে বইটা, তো ফ্রন্ট কভার কোথায় আছে আমি যদি আপনাকে এটা একটা প্রিভিউ করে দেখাই, দেখেন এই যে ফ্রন্ট, তো এইটা কিন্তু অবশ্যই হাতের ডানে থাকে, তাই না? হাতের ডানে। এখন যদি আমি এটা নিই, দেখেন তো আমি এটা কি দেখতে পাচ্ছি, এই যে হাতের ডানে এখানে কিন্তু স্পেন বইয়ের, তো এখানে হাতের ডানে এবং ব্যাক কভার এখানে। তাহলে ওই হিসেবে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ যদি এভাবে উল্টাই, তাহলে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখতে পারতেছি, ঠিক সেই সিস্টেমে আমার এই ফর্মা ডামিটা তৈরি করা হয়েছে। তো অবশ্যই আপনারা আগে স্টেপ বাই স্টেপ দেখবেন। তো সর্বপ্রথম আমার হচ্ছে কি ফ্রন্ট কভার এবং ব্যাক কভারটা সেট আপ দিয়ে নেব। তো এখানে আমি ফ্রন্ট এবং ব্যাক একদম অ্যাডজাস্ট করে নিছি এবং অবশ্যই অবশ্যই এই বইটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 5 মিলি একটা স্পেন দেওয়া আছে। আর এইটা যেহেতু একটা আমার পিন বাইন্ডিং বই, সেক্ষেত্রে আমার কিন্তু স্পেন এখানে প্রয়োজন নাই। সবসময় মনে রাখবেন আপনার গ্লু বাইন্ডিং বা সেলাই বাইন্ডিংয়ের ক্ষেত্রে আপনার অবশ্যই বইয়ের স্পেন হয়, কিন্তু আপনি যদি পিন বাইন্ডিং দেন, পিন বাইন্ডিংয়ে কিন্তু এই স্পেসটুকু আপনার বা স্পেনটুকু আপনার দিতে হবে না। এটা সবসময় মনে রাখবেন পিন বাইন্ডিং, কারণ একটা পিন স্টাপেল মারলেই ওটা ঝামেলা শেষ। এর জন্য আপনাকে শুধুমাত্র একটা যে সাইজ আছে ওই সাইজটা জাস্ট মিললেই হয়ে গেল। এজন্য আপনাকে এখানে আর স্পেস বা জায়গা বা পুট বা স্পেন দিতে হবে না। তো এখন আমি এটাকে নিয়ে আসি। তো অবশ্যই এটাকে ফ্রন্ট কভারটাকে হাতের ডাইনে রেখে এবং ব্যাক কভারটাকে ব্যাক সাইডে রেখে এটাকে সেট আপ দিবেন। তো আমার ওভার 2 মিলি নিয়ে এবং সব কিছু মিলিয়ে একটা রেডি করা আছে। তো তার আগে একটু বলে নিই, এই যে ডামিটা দেখেন, আমার ডামিটা এই যে ফ্রন্ট কভার ব্যাক কভার দুইটা মিলে একটা ডামি সেম সিস্টেমে আমি এখানে কিন্তু রেডি করছি। তো দেখেন এই যে কভার, এই যে পেজটা যে আছে এখানে ফ্রন্ট বসবে, এখানে ব্যাক বসবে। তাহলে এভাবে নেবে তিন, আপনি চারদিক দিয়েই ওভার দিলেন, শুধুমাত্র মাঝখানে কিন্তু কোনো স্পেন বা পুটের জন্য জায়গা রাখলেন না, ঠিক আছে। এটা জাস্ট একটা ক্রিজ হবে, ক্রিজ হলে এখানে একটা জাস্ট পিন বা স্টাপেল বসবে, ব্যাস ঝামেলা শেষ। তো এখন আমরা এটাকে একটু গ্রুপ করে কাজে চলে যাই। তো এখন দেখি আমি সর্বপ্রথম আমার এই যে ডিজাইনটাকে এখানে একদম 100% বসানোর চেষ্টা করি। তো এখানে আমি কি করলাম দেখেন ফ্রন্ট কভার এবং ব্যাক কভার। এখন ফ্রন্ট কভারের ইনার কোনটা এবং ব্যাক কভারের ইনার কোনটা এটা আমার কিন্তু আলাদাভাবে সেট দিতে হবে। হ্যাঁ, কভার সবসময় আলাদা সেট দিতে হয়, সেটা হইতে পারে আর্ট পেপারে, হইতে পারে আর্ট কার্ডে, যেটাতেই ছাপাই নেন সেটা আলাদাভাবে সেট দিতে হবে আপনাকে। তো আমার এখানে লেখা আছে ফ্রন্ট ইনার, তাহলে আমার ফ্রন্ট কভার ছিল এইটা, তাহলে ফ্রন্ট ইনার হবে এইটা। তাহলে অবশ্যই আমি হেড টু হেড মিলাই দেবো, এটা আমি প্রথম থেকেই বলে আসতেছি, অবশ্যই আপনি হেড টু হেড মিলাই দেবেন। তো হেড টু হেড মিলাই দিলেই কিন্তু আপনার একদম ব্যাক টু ব্যাক প্রিন্ট হয়ে যাবে। তো অবশ্যই এটা আপনার যেহেতু একটা কভার ফ্রন্ট এবং ইনার দুই দিকেই প্রিন্ট আছে, সেজন্য আপনাকে অবশ্যই ব্যাক টু ব্যাক প্রিন্ট করতে হবে। ব্যাক টু ব্যাক প্রিন্ট করলে আপনার কিন্তু একদম ফ্রন্ট এবং ইনার হয়ে যাবে। তো এখানে যে আমার বইটা দেখতে পাচ্ছেন, এই যে বইয়ের কভারটা দেখেন, এই যে ফ্রন্ট, এই যে দেখেন ফ্রন্টের ইনারও প্রিন্ট আছে, এই যে দেখেন ব্যাক কভার, এই যে ব্যাগের ইনারেও প্রিন্ট আছে। তাহলে এইটাই কিন্তু আমি এখানে সেট আপটা দিচ্ছি, just back to back set up. তো এখানে আমার front cover, front cover inner গেল, ব্যাক কভার, ব্যাক কভার ইনারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। একদম লাস্টের পেজটাই আর কি এখানে ইনারটা দেখা যাবে, মানে একদম লাস্টের পেজটা যে আছে এখানে, এটাতে আপনার এই পেজটা দেখা যাবে। তো এখানে আমি এটাকে একদম 100% বসিয়ে দিই।
বসিয়ে দিলে আমার মোটামুটি ফ্রন্টের মানে কভারের কাজ শেষ। তো আমি এখানে দেখতে পাচ্ছি কি আমার এখানে front cover, front cover inner, back cover, back cover inner, আমার দুই হেডিং হেড টু হেড মিলাই দেওয়া হয়ে গেছে। জাস্ট এটা ব্যাক টু ব্যাক দেখেন আমার এখানে গ্রিপার থাকবে, গ্রিপার এখানে থাকলে কভার জাস্ট এখানে ব্যাক টু ব্যাক লিখে দিবেন, ব্যাস হয়ে গেল আপনার কভার সেটআপ। তো কভার সেটআপটা ঠিক এভাবে আপনাকে দিতে হবে, মাস্ট বি, ঠিক আছে? সবসময় আপনি মনে রাখবেন হেড টু হেড আপনাকে মিলাই দিতেই হবে। তো এখন গেল আমাদের কভার সেটআপ সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যারা প্রিন্টিং প্রেসের কাজ শিখতে চাচ্ছেন বা graphics design A to Z tutorial আপনি যদি স্টেপ বাই স্টেপ দেখে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন এবং colour separation, colour theory, set up, পরিশেষে আপনার পেপার সম্পর্কে, সাইজ সম্পর্কে, ইমপ্রেশন সম্পর্কে সবকিছু আমার এই ভিডিও থেকে মানে আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন। তো এখানে দেখেন প্রত্যেকটা হেডিংয়ে বা থাম্বনেলে যা আছে আমার ভিতরেও তাই পাবেন, এর বাইরে কোনো আমার আলোচনা পাবেন না, ঠিক আছে? তো অবশ্যই আপনারা যদি আমার এই চ্যানেল থেকে কিছু শিখতে পারেন অবশ্যই অবশ্যই স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করুন, অবশ্যই কিছু না কিছু শিখতে পারবেন। তো চলুন আজকে আমরা আবারও আমাদের প্রোডাক্ট ক্যাটালগ সেটআপে চলে যাই। তো এখন এখানে আসি, আমরা এখন করব কি ইনার পেজগুলো সেটআপ দেওয়ার চেষ্টা করব। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে এই ডামি পেজগুলো, তো এই ডামি পেজগুলো কিন্তু অবশ্যই আমার রেডি করা আছে। আমার একটা স্টাপেল এখানে থাকলে আমি অবশ্যই একটা স্টাপেল এখানে মেরে দেখাইতাম, তাহলে কিন্তু আপনাদের জন্য খুব ভালো হইতো। তো যাই হোক, সমস্যা নেই, আমার এখানে থাকুক। তো এভাবেই আমি নিতেছি। তো সর্বপ্রথম আমি 1 নাম্বার ডামিটা নিতেছি। এই দেখেন এটা কিন্তু 1 নাম্বার ডামি, হ্যাঁ এটা 1 নাম্বার ডামি আমার। তো 1 নাম্বার ডামিটা আমি হাতে নিলাম। তো 1 নাম্বার ডামি হাতে নিয়ে আমার 1 নাম্বার কোথায় আছে দেখেন, সবসময় 1, 1 আমার কিন্তু হাতের ডানে আছে, সব সময় 1, 1 2 হাতের ডানে আছে। তো 1 নাম্বার পেজটা আমি দেখি কোথায় বসাই। তো সর্বপ্রথম আমি দেখব 1 নাম্বার এবং 12 নাম্বার একসঙ্গে আছে, মাঝখানে জাস্ট একটা পিন বসবে, এটা কিন্তু খেয়াল থাকতে হবে, যেহেতু আমরা ফর্মা বাদে এটাকে পিন ব্যাক টু ব্যাকের জন্য জাস্ট মিলাইয়া ক্যাটালগ বা প্রোডাক্ট ব্রাউজার সেটআপ দিচ্ছি। তাহলে 1 নাম্বার এবং 12 নাম্বার অবশ্যই আপনাকে একসঙ্গে বসাইতে হবে, এটা সবসময় মনে রাখবেন। কারণ কি চারদিক দিয়েই আপনার কিন্তু ফ্লাশ কাটিং ক্লিয়ার হবে, কিন্তু মাঝখানে জাস্ট একটা ক্রিজ থাকবে। সেই কারণে আমরা করব কি 1 নাম্বার এবং 12 নাম্বার পেজ একসঙ্গে বসানোর চেষ্টা করব। এটি হচ্ছে পিন বাইন্ডিং এর নিয়ম। আপনার যদি 12-র জায়গায় যদি 20টা পেজ থাকতো তাহলে অবশ্যই আমি করতাম কি 1 নাম্বার পেজ এবং 20 নাম্বার পেজ এভাবেই করতাম, ঠিক আছে? তো সবসময় মনে রাখবেন, আমি ফর্মা সেটআপেও দেখাইছি পিন বাইন্ডিং বা সেকশন বাইন্ডিং বা পিন বাইন্ডিং এর ক্ষেত্রে ফার্স্ট পেজ এবং last page, first page last page, এভাবে কিন্তু এদিকে আস্তে আস্তে আগাতে থাকবে, ওদিকে আস্তে আস্তে কমতে থাকবে, ঠিক এভাবে পিন বাইন্ডিং দিতে হয়। সেম এটাও আমি কিন্তু ওই রুলেই কাজ করতেছি, কিন্তু জাস্ট আমি ব্যাক টু ব্যাক মিলাইয়া জাস্ট ক্যাটালগটা সেট আপ দিচ্ছি, এটা কিন্তু ওভাবে না, কিন্তু ফর্মার মতোই।
1 নাম্বার পেজ 12 নাম্বার, আমার 12টা পেজ আছে বিধায় আমি 12 পর্যন্ত ডামি রেডি করছি, 1 নাম্বার এবং 12 নাম্বার। তাহলে আমি 1 আর 12 নাম্বার দিয়ে দিব। মাঝখানে অবশ্যই দেখবেন পিনের জন্য শুধুমাত্র একটা ক্রিজিংয়ের জায়গা, কোনো রকম এখানে ডাবল জায়গা বা ওভারমার্ক দেওয়া যাবে না, ঠিক আছে? তো দেখেন আমি ঠিক সেই সিস্টেমে ডামিগুলো আগে থেকে রেডি করছি যাতে সময় অপচয় না হয়। এখানে দেখেন আমি যদি একটু আনগ্রুপ করি, দেখেন এখানে একটা আমার ঠিক এভাবে একটা পেজ আমি রেডি করছি। দেখেন এই যে মাঝখানে ক্রিজ যে দেখতেছেন, এটা এই ক্রিজটাই কিন্তু আপনার এই অংশটা হবে, হ্যাঁ এই অংশটাই হবে। তাহলে আমি এখানে একটা করছি, এখানে একটা, এখানে একটা, তাহলে 1 2 3 4 5 6 7 8, 8টা পেজের জন্য আমার এই দুইটা ডামিতে আমার এই প্লেটটা হয়ে যাবে। তো এখন আমরা শুরু করি। তো একটু গ্রুপ করে নেই, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব এবং চারদিক দিয়ে ওভারও কিন্তু আমি 2 মিলি রাখছি, জাস্ট 2 মিলি। তো এখন 1 নাম্বার এবং 12 নাম্বার পেজটা আমার বসার পালা, 1 আর 12। তো সর্বপ্রথম আমি করব কি, 1 নাম্বার পেজ কোথায়, এই যে 1 নাম্বার পেজ। তো 1 আর 12 নাম্বার পেজ অবশ্যই আমি বলছিলাম কি ফার্স্ট 1 নাম্বারটা হাতের ডানে থাকবে, যেহেতু আমি একটা বই নেওয়ার সাথে সাথে আমি এভাবে উল্টাই দেখবো, তাই না? তাহলে 1 নাম্বার পেজটা আমার প্রথমে আসতেছে। তো সেই ক্ষেত্রে আমি দেখব যে 1 নাম্বারটা কোথায় দেওয়া যায়। তো 1 নাম্বারটা যদি আমি এখানে দেই সমস্যা কি, কোনো সমস্যা নেই, অথবা আমি যদি এখানে দেই তাও সমস্যা হবে না। আমার একের পর তার পাশে যাতে 12টা বসে সেই স্পেসটা রেখে আমি 1 নাম্বারটা আরেকদিকে বসাবো। তো আপনি যদি এখানে 1 দেন, এখানে 12 দেন তাও হবে, এখানে 1 দেন এখানে 12 দেন তাও হবে, এখানে 1 দিয়ে এখানে 12, এখানে 1 দিয়ে এখানে 12 তাও হবে। তো আমি স্টেপ বাই স্টেপ গ্রিপার থেকে শুরু করতেছি। এই যে 1 নাম্বার পেজটা আমি এখানে একদম খুব সুন্দরভাবে বসাই দিলাম, ব্যাস এই যে 1 নাম্বার পেজটা আমার কিন্তু বসে গেল। এখন আমি বলছিলাম কি পিন বাইন্ডিং এর ক্ষেত্রে ফর্মা সেটআপেও সেম 1 নাম্বার দিব ফার্স্ট এবং লাস্ট, সেম এখানেও আমার কিন্তু ওইটাই হয়েছে। যেহেতু আমার 12 নাম্বার পেজ মতো বই, এই জন্য আমি 1 নাম্বার নিছি এবং 12 নাম্বার, 1 নাম্বার এবং 12 নাম্বার নিতেছি, ফার্স্ট এবং লাস্ট। এই যে দেখেন 12 নাম্বার পেজ, এই যে 12 নাম্বার পেজটা আমি এখানে বসাই দিতেছি, ব্যাস আমাদের মেবি হয়ে গেল। 1 নাম্বার এবং 12 নাম্বারের জন্য আমাদের একটা আউটসাইড, এদিকে 1 এবং 12 নাম্বার পেজ আমাদের হয়ে গেল। এখন আমরা আসি লাইনে। তো একের ইনারে কি হবে, একের ইনারে অবশ্যই যেহেতু আমি পেজটা শুরু করতেছি তাহলে এইটা যে 1 2 3 4 এভাবে যাবে, তাহলে সেই ক্ষেত্রে আমরা করব কি 1 নাম্বার পেজ, 1 নাম্বার পেজ এইটা নিছি, তাহলে একের ইনারে আমার কি 2 নাম্বার পেজ প্রিন্ট হবে। তাহলে এই 2 নাম্বার পেজটাকে আমি কোথায় বসাবো, অবশ্যই একটা যুক্তি অনুযায়ী কাজ করতে হবে। তো যেহেতু আমি এটাকে একটা back to back set up ready করছি, প্লেট 8 পেজের, দেখেন এটা back to back plate print হবে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আমার এখানে যদি আমি জিপি মার্ক দিছি তাহলে অবশ্যই এই প্লেটটা এভাবে 100% ঘুরে just back to back print হবে। সেই ক্ষেত্রে আমরা করব কি, এই 1 নাম্বার যেহেতু দিছি তাহলে একের ব্যাগে যাতে প্রিন্ট হয় 2 নাম্বার পেজ, সেইটা কোথায় পাবো বসাবো। তো দেখেন সেটা আমরা একদম 100% ভাবে দেখতে পারতেছি যে 1 নাম্বার এইটা হয়ে থাকলে তাহলে আমরা 2 নাম্বার পেজটা এই যে এখানে বসাই দেব।
এই দেখেন 2 নাম্বার পেজটা আমি এখানে বসাই দিতেছি, একটু ভালোভাবে বসাই দিই, এটাও মেবি একটু বসে নাই, ব্যাস। এখন আসি আমরা একটু ব্যাক টু ব্যাক নিয়ে আলোচনা করি। দেখেন আমি 1 নাম্বার পেজ এইটা বসাইছি এবং এটা 12 নাম্বার পেজ, এটার কাজ শেষ। একের ব্যাগে যে 2 আছে এই 2টা হবে এখানে। কেন? আমার গ্রিপার মার্ক দেখেন এখানে, গ্রিপার মার্ক এখানে দিলে জাস্ট ব্যাক টু ব্যাক এইটার ব্যাগে এইটা প্রিন্ট হবে এবং এটার ব্যাগে এটা প্রিন্ট হবে। তাহলে এটা কিন্তু সবসময় মনে থাকতে হবে। তাহলে আমি 1 নাম্বার বসাইছি, তারপর লাস্ট পেজ কত আনছি এটা আমি দেখেন এভাবে আমরা ফর্মা যেহেতু রেডি করছি 1-এর পর 12 বসাইছি গেল। তারপর এখন আসি আমরা, দেখেন 2 আর কি আছে 11, তাহলে এই যে 2 নাম্বার পেজ এখানে বসাইলাম 2। কেন? আপনি এটা বলতে পারেন যে আপনি এখানে 1 আর 12 বসাইলেন, প্রথমে শুরুতেই 1, তারপরে এদিকে বামে 12, তো এখানে আবার 11 বসাইলেন না কেন? এখানে 2 বসাইলেন, এখানে 11 বসাইতেন তাহলে তো হইতো, তো এখানে 11 বসাইতেন এখানে 2, না, এখানে আমি বলছি আপনাকে যে আমি জাস্ট এটা কিন্তু ব্যাক টু ব্যাক প্রিন্ট মিলাই দেখাবো আপনাকে। তো অবশ্যই দেখেন গ্রিপার মার্ক যেহেতু আমি এখানে দিছি, তাহলে একের ব্যাগে অবশ্যই 2 নাম্বার পেজ প্রিন্ট হবে। এই যে আমার 1 নাম্বার ছিল, এই যে এই পেজের দেখেন তো এই পেজের বিপরীতে 2 আছে, তাহলে এই দুইটা অবশ্যই এখানে গ্রিপার থাকলে এখানে দিতে হবে, তখন আপনার ব্যাক টু ব্যাক প্রিন্ট মিলে যাবে। তাহলে আমার 2 নম্বর পেজ এবং 11 নম্বর পেজটা এখানে বসতেছে। তাহলে আমি এখন 11 নম্বর পেজটাকে এখানে এনে বসাই দেব। ব্যাস, আমার এই যে 11 নম্বর পেজটা এখানে বসলো। তাহলে আমরা কিন্তু মোটামুটি 4টা পেজ সেট দিয়ে দিলাম এই ডামিটার জন্য। তাহলে 1 নাম্বার, এই 2 নাম্বার গেল, হ্যাঁ 11 নাম্বার বসাইলাম, তারপর 12 নাম্বার বসাইলাম। এখন আসি পরবর্তী ফর্মা। পরবর্তী ফর্মার জন্য আবারও আমি দেখেন আর একটা ফর্মা রেডি করছি। এই ফর্মাটা কিন্তু হবে কি 1 নাম্বার, এই যে ফর্মাটা আমার সেট আপ দেওয়া হয়ে গেল, তাহলে এটা কিন্তু এই যে মাঝখানে ঢুকবে, ঠিক আছে। মাঝখানে ঢোকার পর আমার এখানে পিন বাইন্ডিং হবে, হ্যাঁ। তাহলে এই যে 1 নাম্বার গেছে, 2 নাম্বার গেল, তাহলে দেখেন তো 3 নাম্বার শুরু হইলো না, তো অবশ্যই আমার 3 নাম্বার পেজটা শুরু হলো। বই একটা স্টেপ বাই স্টেপ কিন্তু শুরু হচ্ছে। তাহলে আমার 3 নাম্বার পেজটা বা ডামিটা আমি নিয়ে কাজ করা শুরু করলাম আবারও। তো এখন আমি পাইলাম হাতে 3 নাম্বার পেজ। তো 3 নাম্বার পেজটা আমি একটু আগে নিয়ে আসি। 3 নাম্বার পেজ, এই যে 3 নাম্বার পেজ সেম ভাবে আমি বলছি 3-এর পর অবশ্যই তার বামে একটা জায়গা রাখবেন। কেন? এই দেখেন এই যে 3 নাম্বার এদিকে ফার্স্ট শুরু হলো আর এদিকে লাস্ট থেকে কমে আসবে, তাহলে 3 আর 10, তাহলে এখানে 3 আমি যদি এখানে দিই তাহলে অবশ্যই 10 বসবে তার পাশে। আমি এটাকে এখান থেকেই শুরু করি, এখান থেকেই শুরু করি, এই যে এখানে দিব 3 নাম্বারটা।
ব্যাস, এই যে 3 নাম্বারটা আমার গেল। এখানে যেহেতু আমরা 3 নাম্বার 4 নাম্বার শো করতে পারতেছি না, কারণ পেজে আমাদের কোনো নাম্বার নেই, এই জন্য আমি উপরে কিন্তু নাম্বার দিয়ে আপনাদের সুবিধার্থে কাজটা করে দিয়েছি। তাহলে আমার 3 নাম্বার পেজ বসলো, 3-এর পাশে বসবে কি 10 নাম্বার। তো অবশ্যই আমি বলছিলাম লাস্ট থেকে আপনার পেজ নিয়ে আসতে হবে এবং ফার্স্ট থেকে যাইতে হবে, ঠিক আছে। তো এখানে আমি 3 নাম্বার পেজ এবং 10 নাম্বার পেজ বসাই দিলাম, তাহলে আমার 3 এবং 10 এবং মাঝখানে এখানে একটা ক্রিজ হবে, তাহলে এখানে হয়ে যাবে। এখন 3-এর ব্যাগে প্রিন্ট হবে কোথায় বসলে 4 নাম্বার পেজ প্রিন্ট হবে। এই যে এখন দেখেন এদিকে 3 10 হয়ে গেল, তাহলে এখন হবে আমার কি, এখন আসলো আমার 4 আর 9, 4 আর 9, তাহলে অবশ্যই 3-এর ব্যাগে 4 প্রিন্ট হয়, তাই না? আমরা তো সবসময় জানি 1-এর পর 2, 2-এর পর 3, 3-এর পর 4, এভাবে। তাহলে 3 নাম্বার পেজ যেহেতু এটা, 3-এর পর অবশ্যই 4 নাম্বার পেজ প্রিন্ট হবে। এখানেও আমার 4 নাম্বার ডামিতে আছে, তো অবশ্যই 3-এর ব্যাগে 4 আমার এখানে বসবে, এই যে এখানে বসবে। অবশ্যই এটা 4 নাম্বার পেজ ছিল এবং ব্যাক টু ব্যাক যেহেতু এখানে আমি ব্যাক টু ব্যাক মিলাবো, তাহলে অবশ্যই এটার ব্যাগে এটা প্রিন্ট হবে, তাই না? তাহলে আমরা ইজিলি ভাবে এটাকে এখানে দিয়ে দিতে পারতেছি। তো আমি 3-এর পর 4 দিয়ে দিলাম। তারপর রইল আমার কি এখানে, এই যে এখানে যে আমরা পেজটা দেখতে পাচ্ছি, যেহেতু আমার পিন বাইন্ডিং, আমার এখানে একটা পিন হবে, তাহলে আমরা কি 3-এর পর 4, তারপর এদিকে দিয়েছি 10, লাস্টে 10-এর ইনারে কি হবে, অবশ্যই 9 নাম্বার পেজ আসতেছে। যেহেতু আমি এখানে প্রথম একটা নিলাম, তাহলে এখন আমি নেব কোথা থেকে, 9 থেকে। এই যে 9 নাম্বার পেজ, এই 9 নাম্বার পেজটা দিয়ে দিলাম। তো এখানে আমরা কি বুঝতেছি, আমাদের অবশ্যই অবশ্যই বুঝতে হবে যে আমাদের এই যে এটার ব্যাগে প্রিন্ট হবে এইটা, এবং এইটার ব্যাগে প্রিন্ট হবে এইটা, এবং এইটার ব্যাগে প্রিন্ট হবে এইটা, এবং এইটার ব্যাগে প্রিন্ট হবে এইটা। অবশ্যই মাঝখানে গ্রিপার দিলে আপনার কিন্তু এটাই ব্যাক টু ব্যাক প্রিন্ট হয়, এটা আপনাকে অবশ্যই ধারণা থাকতে হবে কিন্তু মাথায়, হ্যাঁ। তারপর এখন রইলো আমার কয়টা পেজ, মাত্র 4টা পেজ রইলো। এখন 4টা পেজ দিয়ে তো আর আমি আর 8 পেজের সেট দিতে পারি না, আমার যেহেতু 12টা পেজ, তাহলে যেহেতু এখানে 12টা পেজে আমার আসছে কত, 17 বাই 22.5, তাহলে আমি একটা ডিমাই প্লেটে সেট দিতে পারতেছি ইজিলি ভাবে, ঠিক আছে। ডিমাই প্লেট 18-23 ডিমাই প্লেটে, এবং 8 পেপার হবে 23-36, অর্ধেক করবো 18-23, তাহলে ইজিলি ভাবে 8 পেজের একটা আমরা প্লেট সেট আপ দিচ্ছি। এখন রইলো আমার মাত্র 4টা পেজ। এই 4টা পেজকে আমি দেখেন শুধুমাত্র 4টা ডামিতে এই কভারের মতোই একটা ডামি তৈরি করছি, এখানে 4টা just back to back set up দিয়ে দেবো। তো এখানে ব্যাক টু ব্যাক সেট দেওয়ার জন্য আপনাকে অবশ্যই রুল অনুযায়ী 1 2 3 4 যেভাবে আমরা সেট আপগুলো দেই, অথবা আপনার 4 পেজের যদি একটা back to back set up fold আকারে দেওয়া হয়, তখন আপনি কিভাবে সেট আপ দেন, তখন আপনি অবশ্যই এখানে 1, এখানে 2, এখানে 3, এখানে 4 এভাবে দিয়ে সেট আপ দিয়ে দেন। ঠিক তেমনই আমার এই সেট আপটা হবে, এটা একটা পিন বাইন্ডিং এর মতোই এই সেট আপটা দিচ্ছি। লাস্টে কোনো যদি 4 পেজ থাকে, সেক্ষেত্রে আমি একটা ডামি রেডি করছি অবশ্য, তো আমি ডামিটা আপনাকে দেখাচ্ছি, দেখার পর একদম স্টেপ বাই স্টেপ। আমি কিন্তু অবশ্যই এখানে কি এক 1 নাম্বার প্রথমে গেছে, 2 নাম্বার গেছে, তারপর 3 নাম্বার গেছে, এই 4 নাম্বার গেছে, ঠিক আছে। 4 নাম্বারের পর আমার আর মাঝখানে ডামি নাই। তো এখন আমার যদি এই যে এই ডামিটা আমি ভিতরে ঢুকাই তাহলে অবশ্যই আমার এই ডামিটা হলে 3টা ডামি পূর্ণ হয়, তাই না? তো এই 3টা ডামি পূর্ণ হলে তাহলে অবশ্যই আমার এই ডামিটা কত নাম্বার শুরু হবে, 4 নাম্বার গেছে, এখন 5 নাম্বার দিয়ে শুরু হবে, তাই না? তাহলে অবশ্যই আমি এখন 5 নাম্বার, 5 নাম্বারের ইনারে কি হবে 6 নাম্বার, তারপর 7 নাম্বার, 7 নাম্বারের ব্যাগে হবে 8 নাম্বার। তাহলে ইজিলিভাবে এখন আমরা কাজটা করতে পারতেছি। এটা আপনাকে অবশ্যই, যেহেতু আমার 2 2 4টা পেজে নিয়ে set up back to back দিতে হবে, তো এখন আপনি এটা শুধু ব্যাক টু ব্যাক সেট দিবেন, কার ব্যাগে কি আছে এটা কিন্তু সবসময় মনে রাখবেন। আমি যে এত সুন্দর করে আপনাদেরকে বলতেছি, অবশ্যই আপনারা স্কিপ না করে ভিডিওটা দেখার চেষ্টা করুন। 100% আপনার এই ব্রুশিয়ার, ক্যাটালগ অথবা বই সেট বা pin binding back to back মেলানোর ক্ষেত্রে আপনার 100% কাজে দিবে। আর যদি শিখতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন, এবং যদিও শিখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত খুব সুন্দরভাবে গঠনমূলকভাবে জানাবেন। তো এখন আমার 5 নাম্বার পেজ, তার পাশের ব্যাগে আছে দেখেন তো 6 নাম্বার। যেহেতু পেজটা সাদা তো এই জন্য একটু দেখা সমস্যা হচ্ছে। তো 5 নাম্বার, এই যে 5 নাম্বার পেজ, অবশ্যই আমরা পিন ব্যাক টু ব্যাক অথবা পেজ সেট আপের ক্ষেত্রে 1 2 3 4 যদি 4টা পেজের সেট আপ দিই তাহলে অবশ্যই আমরা সেট আপটা শুরু করি কোথা থেকে, এই যে এখান থেকে। এই দেখেন এটা আমার ফ্রন্ট এবং এটা ব্যাক সিস্টেম হবে, যেহেতু এখানে 5 নাম্বার 6 নাম্বার, এখানে যদি আমি পিন বাইন্ডিং দেই তাহলে আমার এটা ফ্রন্ট আসতেছে না, এই জন্য আমাদের এখানে ফ্রন্ট দিতে হবে অবশ্যই আমাদের এই যে উপরের পেজে। এটা সব সময় ফলো করবেন, যে ফলো করবেন আপনি 4টা পেজের সেট দিতে গেলে প্রথম পেজ যেটা সেটাকে আপনি এখানে বসাবেন। আপনি একদম সহজ সরল ভাষায় শিখুন। 4টা পেজে যদি আপনাকে সেট দেওয়া হয় ব্যাক টু ব্যাক 1 2 3 4, 4টা পেজ নিয়ে যদি সেট দিতে যান তাহলে সবসময় আপনি করবেন কি, প্রথম পেজটা এখানে বসাবেন, একের পর দ্বিতীয় নাম্বার বা তার ইনার পেজটা ঠিক তার মাথায় হেড বরাবর বসাই দিবেন। এই দেখেন ঠিক 2 নম্বর পেজটা তার মাথায় হেড বরাবর আমি বসাই দিলাম মাথা ঘুরাইয়া। 3 নম্বর পেজটা ঠিক তার নিচে বসাই দিবেন। এই দেখেন 3 নম্বর পেজটা আমি তার নিচে ঠিক বসাই দিলাম। 4 নম্বর পেজটা এখন যেই ঘরটা ফাঁকা আছে সেটাতেই বসাই দিলেন। ব্যাস, এখানে আর আপনার অন্য কোনো অপশনও নাই, আপনার আর দেখার সময় নেই, আপনি কোথায় আর বসাবেন। তো এখন আমরা মিলাই। তো দেখেন এই যে 5 নাম্বার পেজটা 5, এই যে 5-এর ব্যাগে 6 নাম্বার, তো দেখেন তো 5-এর ব্যাগে 6 নাম্বার আমার ম্যান ছিল কিনা। তারপর 6-এর ব্যাগে আমার 7, 6 তো গেল, 5-এর পর 6 গেল, তারপর হলো কি 7, এই যে 7 নাম্বার, এই 7-এর ব্যাগে আমার 8 আছে কিনা দেখেন তো 8 আছে, তাহলে এই যে 8 আছে। তাহলে আমরা এখন পাচ্ছি কি, এখানে অবশ্যই আমার ব্যাক টু ব্যাক লেখা আছে সেট টু, তো আমি দেখতেছি কি এইটার ব্যাগে এটা প্রিন্ট হবে এবং এটার ব্যাগে এটা প্রিন্ট হবে। তাহলে আমরা ফিনিশিং কাটিং দেবো কখন? এদিকে একটা ফিনিশিং কাটিং দেবো, এদিকে একটা দেবো, এদিকে একটা দেবো, এদিকে একটা দেবো। তারপর শুধুমাত্র এই যে মাঝখান বরাবর আমাদের এখানে একটা কাটিং হবে, কাটিং হওয়ার পর আমরা মাঝখানে জাস্ট একটা ক্রিজ করব। এখানে একটা ক্রিজ করলে আমাদের কিন্তু ঠিক এরকম একটা বইয়ের পেজ হয়ে যাচ্ছে। তখন আপনাদের এইরকম সিঙ্গেল একটা হবে কি, পাঁচের ব্যাগে, এই পাঁচের ব্যাগে 6, তারপর এই সাতের ব্যাগে রইল কি 8, এভাবে কিন্তু হবে। এই সাতের ব্যাগে 8 অথবা আটের ব্যাগে 7, এটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা কিন্তু এখানে কি করলাম, একটা জিটিও সেট দিতে পারলাম। এখানে যেহেতু 11.25 17 আছে, এটা অবশ্যই আমরা জিটিও বিগ ছাড়তে পারি। এবং এটা একটা ডিমাই প্লেট রেডি করলাম এবং এটাও সেমভাবে একটা জিটিও বিগ মানে 16-20 জিটিও ছাড়তে পারি। তাহলে ইজিলিভাবে আমরা আজকে শিখলাম একটা প্রোডাক্ট ব্রাউজার বা প্রোডাক্ট ক্যাটালগ কিভাবে ফর্মা সেট না দিয়েও just pin back to back, back to back কিভাবে সেট দিতে হবে সেটাও আমরা আজকে নিয়ম জানলাম। তো অবশ্যই বন্ধুগণ, আমি আপনাদেরকে অনেক চেষ্টা করলাম যে কিভাবে একটা সেট দিতে হবে ক্যাটালগ বা প্রোডাক্ট ব্রাউজার। এ নিয়ে আমি আর দ্বিতীয়বার হয়তোবা ভিডিও 2-4 মাসে ছাড়বো না, কারণ আজকের এই ভিডিওটা আমি মনে করি 100% ভাবে আপনি যদি স্কিপ না করে দেখেন তাহলে কিন্তু শিখতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের এই ডামি নিয়ে আমাদের এই প্রোডাক্ট ক্যাটালগের সেট আপটা। তো ভিডিও দেখে কতটুকু বুঝতে পারলেন অবশ্যই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে লাইক ও কমেন্ট দিয়ে আপনি আপনার মন্তব্যটা আমাকে জানিয়ে দিন, এবং আপনি পরবর্তীতে কি শিখতে চাচ্ছেন সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে যদি আপনি নোট করে দেন তাহলে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে পারি। আর যেহেতু আপনারা কমেন্ট বক্সে নোট করেন না, সেহেতু আমি আমার নির্দিষ্ট বা আমার মন গড়া কিছু ভিডিও আপলোড করতেছি। তো অবশ্যই অবশ্যই আপনারা এই কাজটা করবেন। তো এখন আমরা জাস্ট কালার সেপারেশনটা দেখবো ঠিক আছে কিনা। তো এখানে আমরা দেখতেছি ম্যাকগাইড, এই ম্যাকগাইডগুলো আমাদের কন্ট্রোল কলম চাপলে এটা আসবে না, ঠিক আছে, এটা আমার প্রিন্টে আসবে না। তো এখন আমরা জাস্ট দেখবো এই যে কালোগুলো আমাদের ব্ল্যাক কাট আউট আছে কিনা, এই যে ওভারপ্রিন্ট চেক মার্ক দেখবো কোনো টেক্সট হাইড হয় কিনা। তো অবশ্যই আমরা এটা চেক করে দেখব, প্রত্যেকটা ডিজাইনে স্টেপ বাই স্টেপ দেখবো কোনো আমাদের সাদা টেক্সট হাইড হচ্ছে না, তাহলে ঠিক আছে। আমরা ব্ল্যাকটা দেখি ওভারপ্রিন্ট আসে কিনা। তো দেখি এখানে আমার ব্ল্যাক টেক্সট এখানে এখানে ছিল প্রত্যেকটাতেই, তো দেখেন এগুলো কাট আউট নেই। তো কাট আউট যদি থাকে আপনি অবশ্যই করবেন কি অল ওভার অল সিলেক্ট করে জাস্ট করবেন কি এডিট মেনু থেকে edit colour then overprint black, edit colour then overprint black দিয়ে ওকে প্রেস করলে আপনার এটা ওভারপ্রিন্ট ব্ল্যাক হয়ে যাবে, আর কোনো কালোর নিচে সাদা কাট আউট থাকবে না, ঠিক আছে। তো দেখেন আমার স্টেপ বাই স্টেপ এটা হয়ে গেল। অবশ্যই সেট আপের ক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন মার্ক এবং কাটিং মার্কগুলো দিয়ে দিতে হবে। এখানে আমার কাটিং মার্ক দেখেন আছে CMYK, cyan magenta yellow black, যেহেতু আমাদের চারটা প্রসেস কালারে তৈরি হয়ে থাকে, ঠিক আছে। এই দেখেন আমার সায়ান প্লেট হবে এটা।
এই যে সায়ান প্লেটটা আমার বের হবে এরকম, তারপর ম্যাজেন্টা প্লেটটা বের হবে এরকম, তারপর ইয়েলো প্লেট বের হবে এরকম, তারপর ব্ল্যাক প্লেট। তো স্টেপ বাই স্টেপ আজকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। পরবর্তীতে যদি আপনি আরও নিত্য নতুন কোনো সেট শিখতে চান অবশ্যই কমেন্ট বক্সে পুট করবেন আপনার মন্তব্য, আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো মোটামুটি জানি না কতটুকু আপনারা বুঝতে পারলেন, তো স্কিপ যদি না করে থাকেন তাহলে কিন্তু 100% বুঝতে পারছেন। তো আমি আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো যাই হোক, তো আজকের মতো এই পর্যন্তই। আমাদের প্রোডাক্ট ক্যাটালগ বা ব্রাউজার সেট আপটা প্রিন্টিং প্রেসের সিটিপি প্লেট ছাড়ার একটা উপকরণ বা প্রক্রিয়া। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।